রাত গভীর হচ্ছে, ইউরোপের আকাশে জ্বলজ্বল করছে অসংখ্য তারা, আর বাতাসে ভেসে আসছে দূরের গির্জার ঘণ্টার ধ্বনি। ইতালির শহরের রাস্তায় তখন এক নিঃশব্দ, রহস্যময় দৃশ্য ফুটে উঠছে। রোম, মিলান, নেপলস বা ফ্লোরেন্স শহরগুলো যখন রাতের অন্ধকারে ঢেকে যায়, তখন দেখা যায় এক প্রান্তরের মহিলারা নির্জন রাস্তায় দাঁড়িয়ে। রঙিন পোশাক, ঠান্ডা বাতাসে মোড়া চেহারা আর গাড়ির হালকা আলোতে ভেসে ওঠা মুখ, মনে হয় যেন সময় থেমে গেছে। তারা কারোর জন্য অপেক্ষা করছে না, বরং জীবন টিকিয়ে রাখার সংগ্রামে নেমেছে। এটি কেবল ব্যবসা নয়, এটি টিকে থাকার গল্প, মানুষের বাস্তবতার এক কঠিন অধ্যায়। চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক ইতালির রহস্যময় যাত্রা। দিনের আলোয় ইতালির শহর অন্য রূপ ধারণ করে। রোমান স্থাপত্যের ছায়া, মিলানের ফ্যাশনবহুল দোকান, নেপলসের কফি হাউসের ঘ্রাণ, সবকিছুই জীবন এবং সৌন্দর্যের উদযাপন। কিন্তু রাত নামলেই শহরের আরেকটি চেহারা প্রকাশ পায়। ফ্যাশন, আলো এবং আনন্দের পেছনে লুকিয়ে থাকে নিঃশব্দ সংগ্রাম, যেখানে কেউ স্বপ্ন নয়, বাস্তবের কঠোর স্রোতে বাঁচার চেষ্টা করছে। এই দ্বিমুখী জীবন ইতালিকে এক অনন্য সামাজিক বাস্তবতা দেয়। রাতের অন্ধকার নেমে আসে ইতালির শহরগুলোতে, যেখানে রোমান স্থাপত্যের ছায়া আর মিলানের ফ্যাশনবহুল শপিং মলের আলো মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করে। কিন্তু শহরের আরেকটি কোণে, যেখানে আলো কম, সেখানে দাঁড়িয়ে থাকে কিছু নারী। তাদের চোখে মুখের হাবভাব, রঙিন পোশাক আর ঠান্ডা বাতাসে মোড়া চেহারা যেন এক নিঃশব্দ বাস্তবতার গল্প বলছে। এই নারীরা কারোর জন্য অপেক্ষা করছে না, তারা শুধু টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য জীবনের এক কঠিন লড়াইয়ের অংশ হয়ে দাঁড়িয়েছে। ইতালির রাস্তায় রাত নামলেই এই দৃশ্য চোখে পড়ে। নেপলসের সরু গলিসহ মিলানের ব্যস্ত রাস্তাঘাট বা রোমের প্রাচীন বুলেভার্ড, প্রতিটি জায়গায় দেখা যায় তারা। শহরের আলোয় কখনো ঢেকে যায়, কখনো গাড়ির হালকা আলোতে মুখ উজ্জ্বল হয়। এই দৃশ্য শুধু যৌনকর্ম নয়, এটি মানবিক, সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতার এক কঠিন প্রতিফলন। অনেক নারী অভিবাসী, যারা অন্য দেশে নতুন জীবন শুরু করার স্বপ্ন নিয়ে এসেছে, কিন্তু জীবনের চাপ ও অভাবের কারণে এই পথে নামতে বাধ্য। তারা প্রতিটি মুহূর্তে জীবনের ঝুঁকি নেন এবং এই ঝুঁকি নিয়েই তারা টিকে থাকার চেষ্টা করেন। তাদের গল্প শুধু রাতের নয়, এটি সমাজের কঠিন বাস্তবতার চিত্র। তারা সাহসী, দৃঢ় এবং নিজের পরিবার বা নিজস্ব জীবনের জন্য লড়াই করে। তাদের চোখের ভাষা, হাবভাব এবং চলনচালন সবই এক ধরনের আত্মবিশ্বাসের পরিচায়ক। শহরের বিলাসিতা, আলো এবং আনন্দের পেছনে এই নারীরা জীবনের এক কঠিন অধ্যায় বয়ে চলে। এই দৃশ্য আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস, সৌন্দর্য এবং ফ্যাশনের শহরগুলোর আড়ালে লুকিয়ে থাকে এক বাস্তবতা, যা প্রায়শই আমরা অদেখা করি।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান। আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।